আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সামনে যে ফোনটি দেখতে পাচ্ছেন, এই ফোনটি মূলত নেটওয়ার্ক পাচ্ছে না, কোনোভাবে নেটওয়ার্ক আসছে না, আর যদি মাঝে মধ্যে আসেও কল যায়ও না, আসেও না। এই মুহূর্তে আমি আপনাদেরকে এই ফোনটি রিপেয়ার করে দেখাবো। প্রথমে আমাদেরকে ফোনটি বন্ধ করে নিতে হবে এবং এখান থেকে এর যে ব্যাক পার্ট আছে, ব্যাক শেল, এটাকে খুলে নিতে হবে। এরপর বেশ কিছু স্ক্রু আছে, সেগুলোকে খুলে নিতে হবে। এরপর এখানে আরও কিছু কিছু জিনিস আছে যেগুলোকে এক্সটার্নালভাবে আমাদের খুলে রেখে দিতে হবে, যেমন ক্যামেরা আছে, তারপরে ডিসপ্লে এবং সেকেন্ড পিসিবির যে আমাদের যে ফ্লাক্স কেবল, সেগুলো এক্সটার্নাল যত কিছু আছে খুলে নেব। এরপর মূলত এইটা সমস্যা যেটা হয়েছে, এই যে নেটওয়ার্ক আইসির যে শেলটা আছে, এই স্টিল স্টিল এটাকে খুলে নেওয়ার পরে দেখলাম যে এখানে কালো হয়ে গেছে এবং এখানে একটি আইসি আছে যেটাকে আমরা টু জি ও থ্রি জি আইসি বলে থাকি। এই আইসিটি মূলত কিন্তু একেবারে পুড়ে ফুটো হয়ে বের হয়ে গেছে। দেখুন এই যে এই অংশটা একেবারে পুড়ে ফুটো হয়ে বের হয়ে গেছে, এই যে জায়গাটা। তো এখন আমি এখান থেকে এই আইসিটা কিন্তু তুলে ফেলবো। আর এই ধরনের আইসি যদি পুড়ে ফুটো হয়ে বের হয়ে যায় তাহলে ওই ধরনের ফোনগুলোতে চার্জ কম থাকবে এবং বিভিন্ন ইরোর আসবে। তো এবার আমার কাছে নতুন আইসি আছে, আমি একদম প্যাকেট থেকে বের করে এটাকে রিভলভিং করে আপনাদেরকে লাগিয়ে দেখাবো। যেহেতু এই আইসিটা খুব বেশি বেশি নষ্ট হয়, এই জন্য আমি চেষ্টা করে থাকি সাধারণত এই আইসিটা আমার কাছে সব সময় রাখার এবং কালেকশন করে রাখার চেষ্টা করি, যাতে কাস্টমার আসার সঙ্গে সঙ্গে আমি তাদেরকে সার্ভিসটা সঠিক ও সুন্দরভাবে দিতে পারি। তো এবার আমাদের আইসিটা রিভলভিং করা শেষ। এখন আমি এই আইসিটা এখানে সুন্দর করে লাগিয়ে দেবো। আইসি কোন দিকে ছিল এগুলো যদি আপনি মনে রাখতে না পারেন, যেহেতু সবসময় আন্ডারলাইন বা কোনো ডট দেওয়া থাকে না, সেহেতু আপনাকে আগে থেকে একটা ছবি তুলে রাখতে হবে, যে যাতে করে আপনি সেটা পরবর্তী সময় বুঝতে পারেন। যারা টেকনিশিয়ান আছেন তারা এই বিষয়টা অবশ্যই অবলম্বন করে চলবেন, তাহলে কোনো ভুল হবে না। এইবার যারা এই ধরনের ফোন ব্যবহার করে থাকেন তারা আমাদের এই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এতে করে যখন আপনার সমস্যা হবে তখন মনে থাকবে যে আপনার টাইম লাইনে এই ভিডিওটি আছে, আসলে আমার ফোনে এখন কি সমস্যা হতে পারে সেটা আপনি বুঝতে পারবেন এবং নিকট নিকটস্থ কোনো ভালো টেকনিশিয়ানের কাছে গেলেই কিন্তু আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এখন আমি যেহেতু আইসিটা চেঞ্জ করলাম, আমি আপনাদেরকে এইবার ফোনটি যে জিনিসগুলো খোলা হয়েছিল সেগুলো আবারও লাগালাম, লাগিয়ে আপনাদেরকে অন করে দেখাই যে মূলত আমার যে সমস্যাটা হয়েছিল মূলত এই ফোনটিতে, এই সমস্যার সমাধান হয়েছে কিনা। দেখুন আমাদের কিছুক্ষণের মধ্যে নেটওয়ার্ক, এই যে এই তো নেটওয়ার্ক চলে আসছে। এবার গ্রামীণ ফোনটাও লেখা চলে আসবে, এই তো দেখুন চলে আসছে।